আসসালামু আলাইকুম। দেশের পরিবর্তন নিয়ে মানুষ যতটা আগ্রহী, নিজেকে বদলানোর ইচ্ছাটা ততটাই দুর্বল। আমরা সবাই চাই আমাদের দেশ উন্নত হোক, দুর্নীতিমুক্ত হোক এবং আরও মানবিক হোক। কিন্তু সেই পরিবর্তনের প্রাথমিক শর্ত নিজেদের মধ্যে পরিবর্তন আনা। তা আমরা বেশিরভাগ সময় এড়িয়ে যাই। আসলে দেশ বলতে তো আমরা প্রত্যেকেই সেই সমাজের অংশ। আর সমাজের প্রতিটি ব্যক্তি যদি নিজ নিজ দায়িত্ব পালন করে, তাহলে দেশ বদলানো খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া হয়ে দাঁড়াবে। আমরা যখন ট্রাফিক আইন ভাঙি, সামাজিক নিয়ম মানি না বা অন্যের অধিকার ক্ষুণ্ণ করি, তখন দেশ না হওয়ার দায় কার উপর তখন দেশ উন্নত না হওয়ার দায় কার উপর চাপানো উচিত? পরিবর্তনের জন্য শুধু সরকার বা প্রশাসনকে দোষারোপ করা নিজেদের দায়িত্ব থেকে দূরে থাকা যায় না। কারণ সত্যিকারের পরিবর্তন আসে নিচু স্তর থেকে। যদি প্রতিটি নাগরিক নিজেদের চরিত্রে, আচরণে এবং মূল্যবোধে পরিবর্তন আনে, তাহলে সমষ্টিগতভাবে সমাজে উন্নয়ন ঘটবে, আর সেই উন্নয়ন দেশকে পরিবর্তন করবে। নেতৃত্ব সেই জায়গা থেকে উঠে আসে, যেখানে জনগণ সঠিকভাবে দায়িত্ব পালন করতে শেখে। দেশের পরিবর্তনের জন্য ভালো নেতৃত্ব প্রয়োজন। আর ভালো নেতৃত্ব তৈরি হয় তখন, যখন মানুষ নিজের অধীনে নিজের জীবনে শৃঙ্খলা, নৈতিকতা এবং মানবিকতা চর্চা করে। দেশের প্রতিটি কোণায় যদি সচেতন, দায়িত্বশীল এবং সহমর্মী নাগরিক তৈরি হয়, তাহলে দেশ বদলানো কোনো কল্পনা নয়, বরং বাস্তবতা হয়ে উঠবে। সুতরাং পরিবর্তন শুরুটা হোক নিজেদেরকে বদলানোর মাধ্যমে। আমরা যদি আগে নিজেদের চিন্তাভাবনা, আচরণ এবং কাজের মাধ্যমে ইতিবাচক পরিবর্তন আনতে পারি, তবে আমাদের দেশও নিজ থেকে বদলে যাবে। নিজেকে বদলানোই সবচেয়ে বড় পদক্ষেপ এবং সেটাই দেশের উন্নয়নের মূল চাবিকাঠি।